Question number 2, under root to the power n is equal to যদি 729 হয় তাহলে এন এর ভ্যালু কত হবে বার করতে বলেছে। তো এই অঙ্কটা আমাদেরকে বলা আছে √3 to the power n is equal to 729, এইটা দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমরা কী করব, দুদিকেই আমরা 3 এর পাওয়ারটাকে ভাঙবো এবং 3 এর বা পাওয়ারটা ভাঙলে কী আসবে দেখো, 729কে আমরা কি লিখতে পারি 81 গুণিত 9 লিখতে পারি, 81কে আমরা 9কে আমরা লিখতে পারি 3 এর স্কোয়ার, আর 81কে আমরা লিখতে পারি 3 টু the power 4। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 6 পেলাম হচ্ছে 729 মানে। আর এখানে আমরা রুট মানে জানি 3 টু the power half, তার মাথায় হচ্ছে n is equal to আমরা এটা লিখতে পারি 3 টু the পাওয়ার 6। তাহলে এখানে আমরা পাচ্ছি 3 to the power n by 2 is equal to 3 to the power 6। তাহলে দুদিকেই দেখো বেস অর্থাৎ 3 যদি ইকুয়াল থাকে তাহলে তাদের আমরা পাওয়ারটা ইকুয়াল করতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি n by 2 is equal to 6, অর্থাৎ n is equal to 6 multiplied by 2 is equal to হচ্ছে 12। এইটা হলো আমাদের n এর মান, যেটা অপশন নাম্বার 3-তে দেওয়া আছে।